Hydrodynamics honours fourth year একটা ব্যাখ্যাত্র দেওয়া আছে কিউ is equal to. এখন আমাদেরকে প্রমাণ করতে হবে, দেখাতে হবে এই ব্যাখ্যাত্রের প্রবাহটি ঘূর্ণায়মান হবে কিনা। প্রথমে আমরা জেনে নিই কখন ঘূর্ণায়মান হবে আর কখন ঘূর্ণায়মান হবে না। আমরা যদি লক্ষ্য করি, কোনো ভেক্টর ক্ষেত্র কোনো ভেক্টর ক্ষেত্র সাপোজ এফ ধরলাম, এফ এর কার্ল কার্ল হলো ডাইভারজেন্স ক্রস এফ ভেক্টর। এই এফ ভেক্টরকে আমরা এভাবেও লিখে থাকি অথবা এভাবেও লিখে থাকি, দাইসে লিখে। তাহলে আমরা কি পেলাম, কার্ল is equal to, এই ডাইভারজেন্সকে আমরা অপারেটর ডেলের সাহায্যে লিখতে পারি, operator del cross vector F vector, cross গুণন এফ ভেক্টর। এখন এখানে যে অপারেটর ডেল লিখলাম এটাকে আমরা ডাইভারজেন্স ডি দিয়েও লিখি। তাহলে এটা সমান হচ্ছে আমাদের I vector del del x plus J vector del del y plus K vector del del z. এটাকে আমরা অনেক সময় এভাবেও লিখে থাকি, এভাবেও আমরা লিখে থাকি। তাহলে এটা কখন ঘূর্ণায়মান হবে? যদি কার্ল এক number one number one case curl is equal to zero হলে আমরা বলবো প্রবাহটি প্রবাহটি অঘূর্ণায়মান, ইরোটেশনাল, ইরোটেশনাল অঘূর্ণায়মান, ইরোটেশনাল। দুই number curl not equal to zero হলে প্রবাহ ঘূর্ণায়মান, রোটেশনাল। এখন আমরা অঙ্কটা সমাধান করি। আমাদের দেওয়া আছে Q is equal to minus I y plus J x divide by x square plus y square. এটাকে আমরা যদি ভেঙে লিখি minus I vector minus y x square plus y square plus J vector x divided by x square plus y square. আমরা একটু ভেঙে লিখলাম। এরপরের কাজ হবে, যেহেতু আমাদেরকে ঘূর্ণায়মান হবে কিনা, তাহলে যখন ঘূর্ণায়মান হবে কিনা আমাদেরকে জিজ্ঞেস করবে, তখন আমরা কি নির্ণয় করবো, কার্ল নির্ণয় করবো। সুতরাং curl is equal to divergence অথবা অপারেটর ডেল ক্রস গুণন কিউ ভেক্টর। আমরা জানি যখন ক্রস ভেক্টর থাকে তখন আমরা এটাকে কি কিভাবে লিখি, I J K, অর্থাৎ নির্ণায়ক আকারে লিখি আর কি। এটা তো আমরা জানি আগে আগে থেকে। এটা সময় আমি একটু আগে বলছি, সুতরাং সেটা আর আরেকবার লিখি, del del x J del del y plus K del del z cross গুণন এটা লিখব I minus Y x square y square plus j x divided by x square plus y square is equal to, আমরা এটাকে কিভাবে লিখব? এটাকে লিখবো আমরা I vector j vector k vector, এটা লিখবো আমরা minus y divided by x square plus y square x divided by x square plus y square. এখানে যেহেতু জেড এর কোনো মান নাই, এটা আমরা কত দিলাম? শূন্য দিলাম। এখন আমরা ক্যালকুলেশন করি, I vector del del x, এটা বাদ, এটা এটা বাদ, তাহলে del del y into zero, del del y into zero minus del del x, এটা হবে del del z, del del z, এটার সাথে এটা গুণ x divided by x square plus y square minus j vector, এটা বাদ, এটা বাদ, আমরা del del x into zero, del del x into zero minus del del z, এটা del del z minus y divide by x square plus y square, তারপর কে ভেক্টর, কে ভেক্টর নিলাম প্লাস কে ভেক্টর, এটা বাদ, এটা বাদ, ডেল ডেল এক্স এর সাথে এটা গুণ, ডেল ডেল ওয়াই এর সাথে এটা গুণ, লিখে ফেলি ডেল ডেল এক্স সাথে কোনটা হবে x divided by x square plus y square minus del del y into এটা del del y minus y divide by x square plus y square. আমাদের কাজ শেষ। এখানে আমরা যদি লক্ষ্য করি জিরো একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে আমরা যার সাপেক্ষে করি তাহলে তার মান কি ডিফারেন্সিয়েশন, তার মান শূন্য। এখানে জেড আছে, তার মানে এটাকে জেড এর সাপেক্ষে আমাদেরকে অন্তরীকরণ করতে হবে, যেহেতু এখানে কোনো ধরনের জেড নাই চলক, তাহলে এটা এটা আমাদের কনস্ট্যান্ট, তাহলে এটার মান শূন্য মাইনাস জে ভেক্টর, এখানে এটা শূন্য, তারপর এখানে জেড এর সাপেক্ষে এটাকে করা লাগবে, কিন্তু এখানে কোনো ধরনের জেড চলক নাই, এটা শূন্য প্লাস কে ভেক্টর, এটাকে করা লাগবে। আমরা একটা সূত্র জানি you divide by V এর সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব, del del x u divide by v এর সূত্র হচ্ছে v square del del v divided by del del x of u minus u into d dx of v। এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করব। এটা যদি অ্যাপ্লাই করি আমরা পাই, এখান থেকে আমরা পাবো x square plus y square whole square, এটা এখানে দিলাম x square plus y square, x আছে এক্স কে এক্স এর সাপেক্ষে করলে আমরা পাবো ওয়ান, তারপর মাইনাস মাইনাস চিহ্ন দিলাম, এরপর এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করবো, তার আগে এক্স লিখবো, এক্স স্কোয়ারকে এক্স এর সাপেক্ষে আমরা যদি করি আমরা পাবো টু এক্স, ওয়াই কে করলে কনস্ট্যান্ট তাহলে শূন্য, মাইনাস এটা করব x square plus y square whole square, এটা করে লিখি যে x square plus y square, y এর সাপেক্ষে করতে হবে, তাহলে মাইনাস ওয়াইকে আমরা যদি করি আমরা পাবো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তারপর মাইনাস মাইনাস ওয়াই, এটাকে করা লাগবে ওয়াই এর সাপেক্ষে। এক্স স্কোয়ারকে আমরা যদি ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে শূন্য, তারপর ওয়াই স্কোয়ারকে আমরা যদি ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো টু ওয়াই। আমি যদি এখান থেকে যদি লসাগু নিই আর is equal to, আমরা এখানে যদি লসাগু নিই x square plus y square whole square, উপরে আমাদের কি আছে x square plus y square minus two x square, তারপর মাইনাস মাইনাস দিলাম, মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে, প্লাস দিলাম, মাইনাস ওয়ানের সাথে এটা গুণ গুণ করার ফলে x square plus y square minus minus plus plus minus minus two y square. আমরা যদি লক্ষ্য করি y square y square plus minus two y square vanish, x square plus x square minus two x square, তাহলে উপর আমরা কত পাই? উপর আমরা পাই zero divided by x square plus y square whole square, তার মানে zero divided by something is equal to zero, সুতরাং curl is equal to zero পেলাম। যেহেতু curl is equal to zero, সুতরাং প্রবাহটি অঘূর্ণায়মান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।